ভালো দেখ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু, এখানে যে ওয়ান পিস কয়েকটা আছে, কিছু টু পিস আছে, আর এই যে কিছু শাড়ি আছে। এই শাড়ি হবে আপনার 200 টাকা, আর এই ওয়ান পিস হবে 200 টাকা, আর এগুলো টু পিস হবে 400 টাকা করে।
আচ্ছা, ওয়ান পিস টু পিস,
এই যে ওয়ান পিসটা দেখেন
ওয়ান পিসগুলো কি 200, তাই না?
200, হ্যাঁ 200।
দ্রুত আমরা দেখে নেব, অনেকগুলো ওয়ান পিস আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
অনেকগুলো না আপু, একদম কম আছে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে একদম কম আছে, এগুলো পরিমাণে কম আপু।
খুবই সুন্দর সুন্দর এই ওয়ান পিসগুলো 200 টাকা, তাই না?
হ্যাঁ 200 টাকা।
মাত্র 200 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 200 টাকায়। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, কেউ মিস করবেন না এই সুযোগটা। নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যেটা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই।
আর আপু এটা হচ্ছে 400 টাকা,
দেখেন এটা হচ্ছে 400 টাকা। আচ্ছা, দাম চেঞ্জ হলে বলে দিবেন। এগুলো কি 200 এখন যেগুলো দেখাচ্ছেন?
এগুলো 400 আপু, টু পিস।
আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছে এগুলো টু পিস।
এই যে টু পিস
আচ্ছা, ওড়না সহ এগুলো হচ্ছে 400 টাকা। একটু দ্রুত অর্ডার করেন, এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে 400 টাকা, দ্রুত অর্ডার করবেন।
আপু, এগুলো বেশি থাকে না তো। এই যে এটা হচ্ছে রন্না আপু,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এটা টপ, এটাও 400 টাকা,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এটাও টপ। এই যে এটা টু পিস।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। আর এগুলোর সাথে আরও কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। মোটামুটি ভাইয়াদের কাছে সব ধরনের কালেকশনগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর।
এই দেখেন আপু, এটা কিন্তু গোল। এই দেখেন, এটা এই দেখেন ঘেরটা দেখেন অনেক রাবার।
এই যে এটা কিন্তু একদম রাবার সিস্টেম। এগুলো 400।
হ্যাঁ এগুলো 400। এগুলো বাইরে কিনলে তো আপু 1200 1500-তে কিনতে হবে।
আচ্ছা, এগুলো 400,
এই দেখেন
ঠিক আছে। যার লাগে অর্ডার কনফার্ম করে ফেলেন, কম দামে সেরা মানের কালেকশন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এখন আমরা শাড়ি দেখবো, এই শাড়িগুলো কত করে থাকবে?
আপু, এগুলো 200 টাকা করে থাকবে।
আচ্ছা, শাড়ি থাকবে মাত্র 200 টাকা, ঠিক আছে,
এই যে একটা, এগুলো কোনো ডিস্টার্ব হবে না আপু, একদম ফ্রেশ হবে, ঠিক আছে।
ফ্রেশ হবে।
আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
এই শাড়িগুলো থাকবে 200 টাকা। দেখেন
এই দেখেন, এই একটা, আমি শুধু এই যে আসলটা দেখাচ্ছি আপু।
অনেক সুন্দর।
এই দেখেন, এটা হচ্ছে আসল, এই যে পুরো ঘের, এই যে এরকম হবে।
শাড়িগুলো থাকছে মাত্র 200 টাকা। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই দেখেন,
আপনাদের জন্য কিন্তু সব ধরনের সুযোগ রয়েছে ভাইয়াদের তরফ থেকে। যেইটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা দিতে হবে আগে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা চাইলে 4-5টা পর্যন্ত কাপড় নিতে পারবেন, মানে আলাদা আলাদা কোনো ডেলিভারি চার্জ আসবে না, একটা ডেলিভারি চার্জ দিয়েই আপনারা নিতে পারবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এটা হচ্ছে জর্জেট, এটাও জর্জেট।
এটা জর্জেট শাড়ি। আচ্ছা, এই যে আরও কিছু আছে, মাত্র 200, মাত্র 200, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো বলে কোনো ডিস্টার্ব হবে না, একদম ফ্রেশ। এই একটা
দেখেন, সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন,
আপু, এই যে আমি ডিজাইনটা দেখাই,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভাল লাগবে, যেটা পছন্দ আপনাদের, আপনারা অর্ডার করবেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আর এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা যদি আরও অন্য কোনো, মানে একটা ভিডিওর থেকে আপনারা অন্য কোনো ভিডিওর কালেকশনও নিতে চান ভাইয়ার শপের, আপনারা সেটাও নিতে পারবেন। এটাই কি লাস্ট না আরও আছে?
আরো মনে হয় আছে আপু, এই যে আরেকটা আছে।
এই যে দেন, এটা জর্জেট, এটাও পেয়ে যাচ্ছেন 200। যেটাই নেবেন অনলি 200।
শেষ আপু।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937।
আপু কয়েকটা স্কার্ট আছে, দিয়ে দিব ভিতর কয়েকটা স্কার্ট আছে
দেন এই যে এখানে কিছু স্কার্ট সেট আছে, এগুলো কত করে থাকবে?
আপু, এগুলো হচ্ছে 200 টাকা করে।
আচ্ছা, এগুলো থাকবে 200 টাকা। এগুলো কিন্তু থাকছে 200 টাকা। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে
এই দেখেন আপু,
যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখেন,
আপু ক্যামেরাটা একটু ঘুরে নেন।
এগুলো কি 200-তেই দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ আপু, এগুলো 200।
এগুলো একদম অফার, 200 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এই যে
আজকের ভিডিও এখানেই শেষ করে দিব। যদি যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে লাস্ট এটা না,
আরো আছে আপু, এই একটা, এই একটা, এই যে।
এই যে এখানে আরো কিছু কালার আছে, দেখেন 200 টাকার স্কার্ট সেট।
হ্যাঁ 200 টাকা।
ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।